আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে কথা বলবো একাদশ ভর্তি কিভাবে আবেদন করবে A টু Z নিয়ে কথা বলবো। অনেকেই কিন্তু আবেদন করতে পারতেছে না, অনেকেই ঘরে বসে থেকে আবেদন করতেছে। তুমিও ঘরে বসে থেকে আবেদন করতে পারবা কিংবা কম্পিউটারের দোকানে গিয়ে আবেদন করতে পারবা। তোমার আবেদনটা সঠিক হয়েছে কিনা সেটাও তুমি নির্ধারণ করতে পারবা। তো মূল টপিকে চলে যাব, তার আগে একটি রিকোয়েস্ট থাকবে, যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, জানো বন্ধুরা তোমার এটি দেখে আবেদন করতে পারে। প্রথমত তুমি ঢাকা বোর্ডের ওয়েবসাইটে প্রবেশ করবা, সেখানে ঢাকা এডুকেশন বোর্ড সিলেক্ট করবা। এই ধরনের একটা অপশন আসবে, অথবা এই ধরনের যদি অপশন আসে ওই যে এক্সআই অ্যাডমিশনে ওখানে ক্লিক করবা। ক্লিক করার পরে এখানে দেখবা আবেদন করার সুবিধার্থে আবেদন ফি পরিশোধ না থাকলেও আবেদন করতে দেওয়া হবে, তবে সেক্ষেত্রে আবেদনের পরে অবশ্যই আবেদন ফি দিতে হবে। এক্ষেত্রে প্রথমে আমরা আবেদন করার যে নিয়মটা, আগে আবেদনটা ফিটা জমা দিব, তার আগে লগ ইন করে নেই। অ্যাকাউন্ট লগ ইন থাকতে হবে। প্রথমত অ্যাকাউন্ট তৈরি করে নিতে হবে। রোল নাম্বার, বোর্ডের নাম, বছর 2023 সাল দিবা এবং রেজিস্ট্রেশন নাম্বার এখানে অবশ্যই তুমি পূরণ করবা কোন বছরে তুমি পাশ করেছো, সেক্ষেত্রে ওই বছরটা সিলেক্ট করবা। কারণ অনেকে 2023 সালে, অনেকে 2022 সালে পাশ করেছে, সেক্ষেত্রে ওইটা সিলেক্ট করতে হবে। এবং রেজিস্ট্রেশন নাম্বার, সঠিক রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে লগ ইন করবা, কারণ আগে তোমার অ্যাকাউন্ট খুলে নিতে হবে, তারপর তুমি আবেদনটা করতে পারবা, তাছাড়া কিন্তু করতে পারবা না। এখানে মোবাইল নাম্বার দিতে হবে, mobile number, confirm mobile number দিয়ে সাইন আপ করতে হবে। সাইন আপ করার পরে দেখো এই ধরনের একটা সুন্দর ওয়েব চলে আসবে। এখানে শিক্ষার্থীর বিস্তারিত A টু Z দেওয়া আছে, ও তোমার দেওয়া লাগবে না। এখানে শুধু ধর্মটা দিতে হবে এবং মোবাইল নাম্বার দিলেও দিতে পারো, যেহেতু মোবাইল নাম্বার দিতেই হবে দিবা। তারপর জমা দিন এখানে ক্লিক করবা। ক্লিক করলে এই ধরনের একটা সিচুয়েশন চলে আসবে, সাইন ইন করুন, এখানে ইউজার নেম চলে আসবে এবং তুমি যে মোবাইল নাম্বার দিছো সেই মোবাইল নাম্বারটা এখানে সিলেক্ট হবে এবং সাইন ইনে ক্লিক করবা। সাইন ইনে ক্লিক করবা এবং কি নতুন একটা পাসওয়ার্ড দেওয়ার চিন্তা ভাবনা থাকবে। এখানে নতুন পাসওয়ার্ড চাইছে, নতুন পাসওয়ার্ড প্রথমে তোমাকে যে কোনো একটা সংখ্যা দিতে হবে, 8 অক্ষরে হতে হবে, তোমাকে যে কোনো চিহ্ন দিতে হবে, অক্ষরের সাথে যে কোনো চিহ্ন দিতে হবে এবং নতুন পাসওয়ার্ড নিশ্চিত করুন, এখানেও পাসওয়ার্ড দিতে হবে এবং জমা দিনে ক্লিক করলে এই ধরনের একটা অপশন চলে আসবে। এখান থেকে তোমরা অবশ্যই আবেদন করতে পারবা এবং এখানে লগ ইন করতে হবে। লগ ইন করার পরে এই ধরনের একটা ওয়েব, অর্থাৎ তোমার অ্যাকাউন্ট খোলা শেষ এবং ইউজার নেম এবং পাসওয়ার্ডের জায়গায় পাসওয়ার্ড দিয়ে এই ধরনের একটা আবেদন, অর্থাৎ তোমার প্রোফাইল অলরেডি তৈরি হয়ে গেছে। প্রোফাইল তৈরি হওয়ার পরে আবেদন ফি কিভাবে জমা দিবা, এই যে এখানে অপশন লেখা আছে আবেদন ফি জমা দিন, এখানে তুমি ক্লিক করবা। এখানে ক্লিক করার পরে পরবর্তীতে দেখতে পারবা যে সুন্দর একটা ওয়েব চলে আসছে। এখানে আবেদন ফি জমা দিতে পারবা সোনালী ব্যাংক PLC এর মাধ্যমে। এখানে অবশ্যই তোমাকে ক্লিক করতে হবে। এই যে SSL commerce লেখা আছে, এখানে অর্থাৎ সোনালী ব্যাংক PLC, এখানে ক্লিক করে ওই টাকাটা তুমি জমা দিতে পারবা। এই টাকা জমা দিতে গেলে এই যেখানে লেখা আছে সোনালী ব্যাংক কার্ড আর মোবাইল ব্যাংকিং, অবশ্যই কার্ডের মাধ্যমে তুমি টাকাটা জমা দিবা, কার্ডে সিলেক্ট করবা, তারপর বিকাশে সিলেক্ট করবা। বিকাশে সিলেক্ট করার পরে এইরকম একটা ওয়েব বা পেজ চলে আসবে। এখানে তোমার মেইন অ্যামাউন্ট লেখা থাকবে, ফি লেখা থাকবে, টোটাল ফি লেখা থাকবে। তারপর কিন্তু তোমাকে কনফার্ম করতে হবে। কনফার্ম করার পরে দেখো এই ধরনের একটা সিচুয়েশন চলে আসবে। এখানে তুমি যে টাকাটা দিলা এটার একটা আইডি আসবে। আইডি আসার পরে এখানে আবার এই তুমি যে বিকাশের মাধ্যমে পেমেন্ট করতেছো এটা লগ ইন করতে হবে, আর বিকাশ নাম্বারটাও দিতে হবে। যে ফোনে তোমার টাকা আছে, যে বিকাশে টাকা আছে, ওই বিকাশ নাম্বারটা এখানে কিন্তু দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পরে কিন্তু তোমাকে কনফার্ম করতে হবে। কনফার্ম করার পরে এখানে কত টাকা তুমি পরিশোধ করতেছো বা দিতেছো এটা কিন্তু লেখা থাকবে, এবং সেই সাথে পিন নাম্বার দিতে হবে। তোমার যে পিন নাম্বারটা, বিকাশের পিন নাম্বারটা এখানে কিন্তু অবশ্যই জমা দিতে হবে। জমা দেওয়ার পরে জমা দিন ক্লিকে চাপ দিবা। এখন আবেদন ফি অবস্থা, আবেদন পেমেন্ট সফলভাবে সম্পূর্ণ হয়েছে, অর্থাৎ আবেদন প্রক্রিয়া শেষ। এখন তুমি অবশ্যই এই যে আবেদন করুন ওখানে ক্লিক করছো, ক্লিক করার পরে এইরকম একটা ওয়েব চলে আসছে। এখানে কোটা নির্বাচন, যেহেতু তোমার ফ্রিডম ফাইটার, যদি কোটা থাকে ওখানে কোটা দিবা, আর না থাকলে নাই। তারপর কলেজ নির্বাচন, বোর্ডের নাম, জেলা, থানা, কলেজ, কোন কলেজে তুমি নির্বাচন করবা ওখানে ক্লিক করতে হবে। এই যে এরকম একটা ঢাকা বোর্ড বা ঢাকা জেলা কলেজ বা থানার নাম দিবা। তারপরে এই দেখো অনেকগুলা কলেজ চলে আসছে। ওই যে যে কলেজ তুমি সিলেক্ট করতে চাও অবশ্যই সেই কলেজে অপশনে ক্লিক করতে হবে, এই যে প্লাস আইকনে ক্লিক করতে হবে। আর যদি তুমি বাদ করতে চাও তাহলে ওই যে ক্রস চিহ্নতে চাপ দিবে, তাহলে আপনা আপনি বাদ হয়ে যাবে। এখন যে যে কলেজ চয়েস দিতে চাও অবশ্যই দিতে পারবা, এবং সেখানে লগ ইন করে তোমার কিন্তু কনফার্ম করতে হবে। অনেক শিক্ষার্থী কিন্তু এটা বুঝতে পারে না, তুমি ঘরে বসে থেকে এই করতে পারবা। তারপর জমা দিনে ক্লিক করবা, তারপর আবেদন সাবমিট করুন এটা ক্লিক করবা, তারপর দৃষ্টি আকর্ষণ তোমার আবেদনটা সাকসেস হয়েছে এবং এগিয়ে যান এখানে ক্লিক করবা, তারপরে ঠিক আছে এখানে ক্লিক করলে কিন্তু আবেদনটা সম্পূর্ণ হয়ে যাবে।